আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা? তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ম্যাচে একটা ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে, যেটা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা। এখানে ম্যাপে নামার সঙ্গে সঙ্গে আমি এনিমি খুঁজতে খুঁজতে নিচে যাই, তখনই দেখো মাত্র 6 এইচপিতে বেঁচে আছি ভাই, কেমনে কি? তো আমি কি পারবো মাত্র 6 এইচপি নিয়ে সামনের এই প্লেয়ারটাকে মারতে? তো ফাইনালি গাইজ প্লেয়ারটাও ডাউন অ্যান্ড টিমও ওয়াইপ আউট হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমি মেডিকিট করতে থাকি। এইখানে দেখো মেডিকিট করা শেষ হতে নয়, তার মধ্যে একটা প্লেয়ার এসে রাশ করে দেয়। কোনো মতে সে প্লেয়ারটাকে মেরে আমি এদিকে রাশে চলে যাই। দেখো মাত্র কত এইচপি আছে, আমার মাত্র 29 এইচপি নিয়ে আসে চলে যায়। এইখান থেকে উপর থেকে নামতে নামতে দেখো মাত্র 12 এইচপি নিয়ে বেঁচে আছি, মানে একটা টোকা দিলেই মরে যাবো আমি। তারপর এখান থেকে উপরের প্লেয়ারটাকে হেডশট মেরে ডাউন করে দেয়। এবার এখান থেকে কোনো প্লেয়ার না থাকে সরাসরি চলে যায় পিকে, অ্যান্ড পিকে এসে গাইজ সেই ঘটনাটা ঘটে গেল। দেখো এখানে কি হয়, তোমরা নিজেরাই খেলাটা দেখো। এখানে একটি প্লেয়ার ছিল, এই প্লেয়ারটাকে মারার জন্য ভাই এই প্লেয়ারটা আমাদের এত ঘোরান ঘোরাইছে কি বলবো ভাই। এখানে জাস্ট তোমরা দেখো এখানে কি পরিমাণ ঘোরাইছে এই প্লেয়ারটা আমাকে। এদিকে পিকে স্কট চলে আসছিল, সঙ্গে সঙ্গে আমি রাশে চলে যাই। এখানে আমি একটি এনিমির পাশ শব্দ পাচ্ছিলাম, রাশে যাইতে না যাইতে দেখি এখানে একটি প্লেয়ার, একেও কোনো মতে মেরে দেয়। এখানে আমি সামনের দিকে যাইতে থাকি আর তখনই একটি প্লেয়ার উপর থেকে নামে। দেখো এই প্লেয়ারটাকে কীভাবে মারি। এই প্লেয়ারটা এখানে নিশ্চুপ হয়ে যাচ্ছিল, আমি সঙ্গে সঙ্গে তাকে MP40 জাতা দিয়ে মেরে দিই। মানে আগেই বলছি ভাই, জাতার জন্য ইউসুফ ভাই সেরা। এখানে আমি আসছি আমার টিমমেটকে রিভাইভ দিতে, দেখো এখানে কি হয়ে গেল। মানে এনিমি আমি রিভাইভ দিচ্ছি, তার মধ্যে এনিমি এসে গেল। এখন সঙ্গে সঙ্গে একে রেড মেরে ডাউন করে দিলাম। এখানে আরেকটি প্লেয়ার চলে আসলো, একেও কোনো মতে রেড মেরে ডাউন করে দিলাম, সঙ্গে সঙ্গে ক্লিয়ারও করে দিলাম। এবার এখানে আমি পড়ে যাই জোনের মধ্যে। জোনের মধ্যে এখন কি করবো, তাদের জোনের থেকে বের হইতে হবে। এবার এখান থেকে কোনো মতে আমি জোনে চলে আসি এবং এখানে আপনারা খেলাটা দেখেন শুধু, মানে কি বলবো গাইজ, এখানে চারিদিক থেকে মানে এনিমি কোনো দিক থেকে আমার জায়গা রাখেনি, যেদিকে যায় সেদিক থেকে মারে, কোনো দিক থেকে স্কাই মানে জোনের মধ্যে থেকে এনিমি মারে আমারে। কি বলবো গাইজ, এখানে কোনো উপায় ছিল না। তারপর দেখো কিভাবে মারি এই প্লেয়ারটাকে।
এখানে সামনে আসার সঙ্গে সঙ্গে এই প্লেয়ারটাকে আমি মেরে দিই ঠিকই, বাট এখানে লং থেকে একটা প্লেয়ার আমাকে মেরে দেয়। অ্যান্ড এখানে আমার টিমমেটগুলোও মরে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।